Hare Krishna. পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে প্রণাম জানিয়ে এখন মুণ্ডক উপনিষদ শুরু করা হচ্ছে। শ্রেষ্ঠ জ্ঞানের আধার এই মুণ্ডক উপনিষদ। অথর্ববেদীয় এই প্রাচীন ও পরব্রহ্মের কথাপূর্ণ উপনিষদকেই মুণ্ডক উপনিষদ বলা হয়। মুণ্ডক উপনিষদ প্রথম খণ্ড। বিশ্বভুবনের সৃজনকর্তা ও পালনকারী ব্রহ্মাই দেবতাদের মধ্যে প্রথম ব্রহ্মাবিদ হয়েছিলেন। তিনি সর্ববিদ্যার আশ্রয় রূপ ব্রহ্মবিদ্যা জ্যেষ্ঠ পুত্র অথর্বাকে বলেছিলেন। ব্রহ্মা অথর্বাকে যে ব্রহ্মবিদ্যা বলেছিলেন, অথর্বা পুরাকালে তা অঙ্গিরা ঋষিকে বলেছিলেন। তিনি ভরদ্বাজ সত্যবাহকে বলেছিলেন। এই রূপে পরম্পরাগত সেই ব্রহ্মবিদ্যা ভরদ্বাজ অঙ্গিরাকে বলেছিলেন। শৌনক নামে প্রসিদ্ধ মহাশাল সেই অঙ্গিরার নিকট উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, কি বিজ্ঞাত হলেই এ সমস্ত বিজ্ঞাত হয়? অঙ্গিরা ঋষি তাকে বললেন, ব্রহ্মবিদগণ বলেন দুইটি বিদ্যা জানা আবশ্যক, পরা ও অপরা। অপরাবিদ্যা ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ, শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ ও জ্যোতিষ। আর পরাবিদ্যা হল যা দ্বারা অক্ষর ব্রহ্মকে জানা যায় সেইটি। যিনি অদৃশ্য, অগ্রাহ্য, অগোত্র, অবর্ণ এবং অচক্ষু ও অসত্র, যিনি হস্তপাদশূন্য, নিত্য, বিভু, সর্বব্যাপী এবং অতি সূক্ষ্ম, সেই অব্যয় এবং সর্বভূতের কারণকে ধীরগণ সর্বত দেখতে পান। যে রূপে মাকড়সা জাল সৃষ্টি করে আবার সংগৃহীত করে, যে রূপে পৃথিবীতে শস্য উৎপন্ন হয়, যে রূপে প্রত্যেক পুরুষের শরীর থেকে কেশ লোম জন্মে, সেই রূপে অক্ষর থেকে এই বিশ্ব উৎপন্ন হয়েছে। তিনি উপচিত হলে অন্ন উৎপন্ন হয়। অন্ন উৎপন্ন থেকে প্রাণ, মন, সত্য, ভিন্ন ভিন্ন লোক এবং কর্মসমূহের অবিনশ্বর ফল উৎপন্ন হয়।
যিনি সর্বজ্ঞ ও সর্ববিদ, যার তপ জ্ঞানময়, সেই পরম ব্রহ্ম থেকে ব্রহ্ম ও অন্ন এবং নাম ও রূপ উৎপন্ন হয়েছে। দ্বিতীয় খণ্ড। এটি সত্য যে ঋষিগণ মন্ত্রসমূহে যে ধর্মানুষ্ঠান দর্শন করেছিলেন, ত্রেতাতে তাই বহুধা বিস্তৃত হয়েছে। হে সত্যকাম, সেইগুলি নিয়ত অনুষ্ঠান করো। সুকৃত লোক প্রাপ্তির জন্য এইটি তোমাদের পথ। অগ্নি সমৃদ্ধ হলে যখন অর্চি লোলায়মান হয়, তখন আজ্য ভাগোদয়ের মধ্যে আহুতি সকল প্রদান করবে। যে অগ্নিহোত্রী দর্শ পৌর্ণমাসষ্টি করে না, চতুর্মাসষ্টি করে না, আগ্রয়নষ্টিও করে না, অতিথি সৎকারও করে না, অগ্নিহোত্র হোম যথাকালে করে না, বৈশ্বদেব হোমও করে না, অথবা বিধিবৎ আহুতিও দেয় না, তারা সপ্তম লোক পর্যন্ত লাভের আশাও ধ্বংসপ্রাপ্ত হয়। কালী, করালি, মনোজবা, সুলোহিত, সুধূম্রবর্ণা, স্ফুলিঙ্গনী ও দীপ্তিমতী বিশ্বরূপী এই লোলায়মানা সাতটি অগ্নির জিহ্বা। যখন এইসব অগ্নিজিহ্বা দীপ্যমান থাকে, তখন যথাকালে যজ্ঞানুষ্ঠান করে যিনি আহুতি প্রদান করেন, তাকে সেই আহুতি সকলই সূর্যরশ্মি হয়ে যেখানে সমস্ত দেবতার এক অধিপতি বাস করেন, সেইখানে নিয়ে যায়। সেই দীপ্তিমান আহুতি সমাবেশ এসো এসো বলে আহ্বানপূর্বক সেই যজমানকে সূর্যরশ্মির সাহায্যে বহন করে নিয়ে যায় এবং তাকে অভিবাদন করে প্রিয় বাক্যে বলে, তোমাদের সুকৃতিময় ব্রহ্মলোক এইটি। কিন্তু যজ্ঞরূপ ভেলাগুলি যে অষ্টাদশ ব্যক্তি কর্তৃক অনুষ্ঠিত হয়, তাতে প্রাপ্ত অস্থায়ী ফলগুলোকে যারা শ্রেয় বলে মনে করে, সেই মূঢ়গণকে পুনরায় জন্ম মৃত্যু নিতে হয়। যারা অবিদ্যায় অবস্থিতি করে নিজেকে ধীমান ও পণ্ডিত মনে করে, অন্ধ ব্যক্তি দ্বারা অপর অন্ধ লোক যেরূপে ঘুরে বেড়ায়, সেই মূঢ়গণ অনর্থ দ্বারা বারবার আহত হয়ে সেই রূপই ঘুরে বেড়ায়।
অবিদ্যায় জড়িত জ্ঞানহীন ব্যক্তিরা মনে করে যে আমরা কৃতার্থ হয়েছি। এইরূপ কর্মানুষ্ঠানকারীগণ কর্মফলে অনুরাগ হেতু মুক্তি লাভ পায় না, পরন্তু কর্মফল ক্ষয় হলেই চন্দ্রলোকাদি থেকে বিচ্যুত হয়। প্রমূঢ়গণ যজ্ঞানুষ্ঠানাদি নাগরিক কর্মকেই অতি উৎকৃষ্ট জ্ঞান করে অন্য কিছু ব্রহ্মশ্রেয় তা জানতে যত্নশীল হয় না। তারা স্বর্গের উপরিস্থানে সুকৃতিফল ভোগ করে পুনরায় ইহলোকে বা আরও হীন লোকে প্রবেশ করে। যে সকল বিদ্বান অরণ্যবাসী ভিক্ষু শান্তভাবে ভিক্ষুবৃত্তি অবলম্বন করে তপ ও শ্রদ্ধার সেবন করেন, তারা রজমুক্ত হয়ে সূর্যোদয়ের পথে যেখানে সেই পরম পুরুষ আছেন সেই স্থানেই গমন করেন। অতএব ব্রাহ্মণ কর্মচিত লোকসমূহ পরীক্ষা করে বৈরাগ্য অবলম্বন করুন। অনিত্য কর্মে নিত্যপদ পাওয়া যায় না। অতএব বিজ্ঞান লাভের আশায় তিনি সমিধ কাষ্ঠ হাতে নিয়ে ব্রহ্মনিষ্ঠ শ্রোতির গুরুর কাছে গমন করুন। সম্যক প্রশান্ত চিত্ত সমন্বিত শিষ্য এইরূপে উপস্থিত হলে বিদ্বান গুরু যে বিদ্যা দ্বারা অক্ষর সত্য পুরুষকে জেনেছেন, সেই ব্রহ্মবিদ্যা তত্ত্বত সেই শিষ্যকে শিক্ষা দেবেন। এইখানেই দ্বিতীয় খণ্ডের সমাপ্তি। পূর্ববর্তী দুইটি খণ্ড প্রথম মুণ্ডকের অন্তর্গত ছিল। এরপরে দ্বিতীয় মুণ্ডকের প্রথম খণ্ডের সূচনা হচ্ছে। এটি সত্য, যেরূপ সুদীপ্ত পাবক হতে সেই পাবকেরই স্বরূপ বিস্ফুলিঙ্গ সমূহ সহস্রশ নির্গত হয়, হে সৌম্য, সেইরূপ অক্ষর ব্রহ্ম থেকে বিবিধ জীব উৎপন্ন হয় এবং তাদের পুনরায় বিলীন হয়। সেই দিব্য মূর্তিশূন্য পুরুষ বাহ্যে এবং অন্তরে অবস্থিতি করেন। তিনি জন্মশূন্য, প্রাণশূন্য, মন শূন্য এবং বিশুদ্ধ। তিনি পরম অক্ষর হতেও ঊর্ধ্বে।
এই পুরুষ থেকে প্রাণ, মন সকল, ইন্দ্রিয়, আকাশ, বায়ু, জ্যোতি, জল এবং বিশ্বধারিণী এই পৃথিবীর উৎপত্তি হয়েছে। অগ্নি তার মূর্ধা স্বরূপ, চন্দ্র সূর্য তার চক্ষু স্বরূপ, দিকসমূহ তার স্রোতস্বরূপ, বিবৃত বেদ সকলই তার বাক্যস্বরূপ, বায়ু তার প্রাণস্বরূপ, বিশ্ব তার হৃদয় স্বরূপ। তার পদ থেকে এই পৃথিবী, তিনি সর্বভূতের অন্তরাত্মা। তার থেকে অগ্নি উৎপন্ন হয়েছে। সূর্যই যে অগ্নির সমিধ স্বরূপ, সৌম হতে পর্জন্য বা বৃষ্টিকারী মেঘ হয়, প্রজন্য হলেই পৃথিবীতে শস্যাদি হয়। এইরূপে সেই দিব্য পুরুষ হতে বহু প্রজা উৎপন্ন হয়েছে। তার থেকে ঋক, সাম, যজু, দীক্ষাযজ্ঞ ক্রতু ও দক্ষিণাসমূহ উৎপন্ন হয়েছে। সদ্বৎসর তার থেকে ঋক, সাম, যজু, দীক্ষাযজ্ঞ ক্রতু ও দক্ষিণাসমূহ উৎপন্ন হয়েছে। সংবৎসর ও যজমান যে সকল লোকে চন্দ্র সূর্য আলোক প্রদান করে, সে সমস্ত লোকেও তার থেকেই উৎপত্তি। তার থেকে দেবগণও বহুধা যুক্ত হয়েছেন। তার থেকে সাধ্য মনুষ্য পশু পক্ষীগণ উৎপন্ন হয়েছে। প্রাণ, শ্রদ্ধা, সত্য, ব্রহ্মচর্য এবং বিধিও তার থেকে নির্গত। সপ্ত প্রাণ, সপ্ত অর্চি, সপ্ত সমিধ ও হোম তার থেকে উৎপন্ন হয়েছে। যে সপ্ত লোকে গুহাশায়ী সপ্ত সপ্ত প্রাণ নিহিত থেকে বিচরণ করছে, সে সবই তার থেকে নির্গত হয়েছে। তার থেকেই সেই সপ্ত লোকও নির্গত হয়েছে। তার থেকে সমুদ্র পর্বত সকল উৎপন্ন হয়েছে, সর্বরূপা নদী সকলও প্রবাহিত হচ্ছে। তার থেকেই সকল শস্যাদি ও রসও উৎপন্ন হয়ে থাকে। ওই রস দ্বারা তিনি পঞ্চভূতে পরিবেষ্টিত হয়ে অন্তরাত্মা রূপে বর্তমান।
এই পুরুষই এই বিশ্বে কর্মত ব্রহ্ম এবং পরম অমৃত। যিনি এই ব্রহ্মকে আপন হৃদয় গুহায় নিহিত জানেন, হে সৌম্য, তিনিই অবিদ্যা বন্ধন ছিন্ন করেন। এইখানেই দ্বিতীয় মুণ্ডকের প্রথম অধ্যায়ের সমাপ্তি। এরপরে দ্বিতীয় মুণ্ডকের দ্বিতীয় খণ্ড বা দ্বিতীয় অধ্যায়। ব্রহ্ম প্রকাশমান, সন্নিহিত এবং হৃদয় গুহায় বিচরণকারী। তিনি সর্বপদার্থের আস্পদ। যা কিছু চলে বা নিমিষক্রিয়া সম্পন্ন, যা কিছু সৎ বা অসৎ, যা কিছু বরেণ্য ও জীব সকলের জ্ঞানাতীত বরিষ্ঠ, সেই সমস্তই সেই ব্রহ্মে সমর্পিত। যা অচির্মত, যা সূক্ষ্ম থেকেও সূক্ষ্ম, যাতে ভূলোকাদি ও তার লোকনিবাসীগণ, তিনিই অক্ষর ব্রহ্ম, তিনি প্রাণ, তিনি বাক্য ও মন। এটি সত্য। হে সৌম্য, সেই অমৃতকে বৈধনীয় বলে জানো। হে সৌম্য, উপনিষদ স্বরূপ মহাশস্ত্র ধনু গ্রহণ করে তাতে উপাসনা দ্বারা শানিত স্বরসন্ধান করো। পরে ভাবগত চিত্তের দ্বারা তা বশীভূত করে সেই অক্ষর ব্রহ্মস্বরূপ লক্ষ্যে বিদ্ধ করো। ওঙ্কারই হল ধনু, আত্মাই হল স্বর, ব্রহ্মই তার লক্ষ্য, এরূপ বলা আছে। অপ্রমত্ত ধীমত ব্যক্তি সেই লক্ষ্য বিদ্ধ করতে পারেন। স্বর যেরূপ লক্ষ্যে প্রবেশ করে, সেই রূপ ব্রহ্মে প্রবেশ করে ব্রহ্মময় হতে হবে। যে ব্রহ্মে আকাশ, পৃথিবী, অন্তরিক্ষ, মন, প্রাণ সকল সমর্পিত রয়েছে, কেবল সেই আত্মাকেই অবগত হও, অন্য বাক্য ত্যাগ করো। এই আত্মজ্ঞানই অমৃত লাভের একমাত্র সেতু।
রত্নাভিতে রথচক্রের অরাস সকল যেরূপে যুক্ত থাকে, সেই রূপে নারী সকল যে হৃদয়ে যুক্ত রয়েছে, সেই হৃদয়েই তিনি বহু আকারে বিচরণ করেন। তোমরা ওঙ্কার অবলম্বন করে আত্মার ধ্যান করো। তোমাদের তমরূপ অবিদ্যা অপরাপরে গমনরূপ কল্যাণ হবে। যিনি সর্বজ্ঞ সর্ববিদ ভূমণ্ডলে দৃশ্যমান, সকলেই যার মহিমা, তিনি দিব্য ব্রহ্মপুরের আকাশে প্রতিষ্ঠিত রয়েছেন। প্রাণ শরীরের নেতা মনোময়, তিনি অন্নে প্রতিষ্ঠিত ও হৃদয়ে সন্নিহিত। ধীমদ্গণ বিজ্ঞান দ্বারা তাকে সন্দর্শন করেন। তিনি তাদের কাছে আনন্দরূপ অমৃতস্বরূপ প্রতিভাত হন। সেই পরাবর পুরুষ দৃষ্ট হলেই হৃদয়গ্রন্থি ভিন্ন হয়, সর্বসংসার ছিন্ন হয় এবং সমস্ত কর্ম ও কর্মফল বিলুপ্ত হয়। রজগুণ শূন্য কলাশূন্য ব্রহ্ম হিরণ্ময় পরম কোষে অবস্থিতি করছেন। আত্মবিদগণ তাকে শুভ্র ও জ্যোতির্জ্যোতি বলে জেনেছেন। সূর্য যেখানে কিরণ দেয় না, চন্দ্র সেখানে কিরণ দেয় না, সেখানে বিদ্যুৎ চমকিত হয় না, অগ্নি সেখানে কোথায়? সেই প্রভাবনের প্রভাতেই এ সমস্ত প্রভাপূর্ণ, তার প্রভাবেই এ সকল প্রতিভাত হয়ে থাকে। এই অমৃত ব্রহ্মই পূর্বে, এই অমৃত ব্রহ্মই পশ্চাতে, এই ব্রহ্মই দক্ষিণে এবং উত্তরে, নিচে এবং উপরে, এই ব্রহ্মই সর্বত্র ভাসমান রয়েছেন। এই ব্রহ্মই বিশ্ব, এই বিশ্বই ব্রহ্ম, সুতরাং এ বিশ্বই বরিষ্ঠ। এইখানেই দ্বিতীয় মুণ্ডকের দ্বিতীয় খণ্ডের সমাপ্তি। এরপরে তৃতীয় মুণ্ডকের প্রথম খণ্ডের সূচনা। সতত একত্র স্থায়ী পরস্পর সখ্য ভাবাপন্ন দুইটি পাখি একই বৃক্ষে উপবিষ্ট হয়ে আছেন। তাদের মধ্যে একটি স্বাদু ফল ভক্ষণ করেন, অন্যটি না খেয়ে চেয়ে থাকেন।
সেই স্থানে স্থিত উভয়ের মধ্যে একজন পুরুষ সংসারে নিমগ্ন হয়ে ঈপ্সিত সাধনে অসামর্থ্য হেতু শোকে বিমুগ্ধ হচ্ছেন, কিন্তু যখনই সর্বসেবিত ঈশ নামে প্রসিদ্ধ অন্য পুরুষকে দেখেন, তার মহিমা আলোচনা করেন, তখনই বীত শোক হন। যখন কোনো প্রজ্ঞাবান দর্শনকারী রুক্মবর্ণকর্তা ঈশ্বরকে যোনি পুরুষ ব্রহ্ম বলে দর্শন করেন, তখনই তিনি পুণ্য পাপ ধুয়ে কালিমা মুক্ত হয়ে পরম সাম্য প্রাপ্ত হন। যিনি সর্বভূতে প্রতিভাত হচ্ছেন তিনি এই প্রাণ। যে প্রজ্ঞাবান এটি জানেন তিনি অতিবাদী হন না। তিনি আত্মাতেই ক্রীড়া করেন, আত্মাতেই রমণ করেন এবং জ্ঞান জ্ঞানাদি ক্রিয়া সম্পন্ন হয়ে ব্রহ্মবিদগণের মধ্যে বরিষ্ঠ হন। ক্ষীণদোষ জ্যোতিগণ স্ব স্ব শরীরেই অভ্যন্তরেই যে জ্যোতির্ময় শুভ্র পুরুষকে সতত দর্শন করেন, এই আত্মাকে সত্যনিষ্ঠ তপস্বী ব্রহ্মচারীরাই সম্যক জ্ঞান বলে লাভ করেন। সত্যই জয়লাভ করে, অসত্য জয়লাভ করে না। যে পথ দ্বারা অপ্রাপ্ত কাম ঋষিগণ সেই সত্যের পরম ধামে গমন করেন, সেই দেবযান পথও সত্য প্রভাবেই বিতত রয়েছে। সেই সত্যস্বরূপ ব্রহ্ম বৃহৎ এবং দিব্য ও অচিন্ত্য রূপ। তিনি সূক্ষ্ম থেকেও সূক্ষ্ম রূপেই প্রতিভাত হন। তিনি দূর থেকেও দূরে, অথচ সন্নিকটে। যে ধীমান দর্শনকারীগণ তাকে এইরূপ দর্শন করেন, তাদের হৃদয় গুহাতেই তিনি নিহিত রয়েছেন। তাকে চক্ষু দ্বারা বা বাক্য দ্বারা গ্রহণ করা যায় না। অন্যান্য ইন্দ্রিয় বা তপ দ্বারা বা কর্ম অনুষ্ঠান দ্বারাও তাকে গ্রহণ করা যায় না। জ্ঞান প্রসাদে বিশুদ্ধ সত্য হলেই ধ্যান দ্বারা সেই কলাশূন্য ব্রহ্মকে সন্দর্শন করা যায়।
যাতে পঞ্চপ্রাণ সন্নিবিষ্ট আছে, সেই সূক্ষ্ম আত্মা কেবল বিশুদ্ধ জ্ঞান দ্বারা জানা যায়। জীবগণের জ্ঞান প্রাণচিত্তের সঙ্গে বিজড়িত, সেই জ্ঞান বিশুদ্ধ হলেই আত্মাকে জানা যায়। বিশুদ্ধ সত্য পুরুষ যে যে লোক মনে মনে কল্পনা করেন, যে যে কাম্য পদার্থ কামনা করেন, সেই সেই লোক জয় করেন, সেই সেই কাম্য পদার্থ প্রাপ্ত হন। অতএব ইষ্টার্থী ব্যক্তি আত্মজ্ঞকে অর্চনা করবেন। এইখানেই তৃতীয় মুণ্ডকের প্রথম খণ্ডের সমাপ্তি। এরপরে তৃতীয় মুণ্ডকের দ্বিতীয় খণ্ডের সূচনা। তার মধ্যে সমস্ত বিশ্ব নিহিত থেকে বিশুদ্ধ রূপে প্রতিভাত হচ্ছে। সেই আত্মজ্ঞ পুরুষ এই সেই পরম ধাম ব্রহ্ম বলে জানেন। যে ধীরগণ নিষ্কাম হয়ে সেই নির্মল পুরুষের উপাসনা করেন, তারা পুনর্জন্মের বীজ অতিক্রান্ত হন। যিনি মনে কাম্য পদার্থ সকল কামনা করেন, তিনি কামনার সঙ্গে ভিন্ন ভিন্ন অবস্থায় জন্মগ্রহণ করেন। কিন্তু যিনি পর্যাপ্ত কাম ও আত্মবিদ, তার সমস্ত কামনা ইহলোকেই বিলীন হয়। এই আত্মাকে প্রবচন দ্বারা বা মেধা দ্বারা বা বহুশ্রুত দ্বারা লাভ করা যায় না। যাকে এই আত্মা বরণ করেন, তিনিই আত্মাকে লাভ করতে পারেন। এই আত্মা তার তনুকে স্বীয় তনু বলে বরণ করেন। এই আত্মাকে বলহীন ব্যক্তি লাভ করতে পারে না। বিষয়সঙ্গ নিমিত্ত প্রমত্ত ব্যক্তি তপস্যা দ্বারাও তাকে লাভ করতে পারে না। কিন্তু যে ধীমান এই সকল উপায় দ্বারা আত্মলাভে যত্নবান হন, তার আত্মাই ব্রহ্মধামে প্রবেশ করে। বীতরাগ, প্রশান্ত হৃদয়, জ্ঞানতৃপ্ত ঋষিগণ তাকে প্রাপ্ত হয়েই কৃতকৃত হন। সমাহিতাস্ম ধীরগণ সেই সর্বগামী সর্বত লাভ করেই বিদেহ লাভ করেন।
বেদান্ত বিজ্ঞানার্থ স্বরূপ পরমাত্মাতে সুনিশ্চিত হয়ে সন্ন্যাস যোগ দ্বারা শুদ্ধ সত্য জ্যোতিগণ পরান্তকালে পরম অমৃত তত্ত্ব লাভ করে বিমুক্ত হন। মোক্ষকালে তাদের প্রাণাদি পঞ্চদশ অংশ স্ব স্ব কারণে বিলীন হয়। তাদের চক্ষুরাদি ইন্দ্রিয়গণ স্ব স্ব দেবতায় মিলিত হয়। তাদের অপ্রবৃত্ত ফল কর্ম সকল এবং বিজ্ঞানময় আত্মা সেই পরম অব্যয় ব্রহ্মের সঙ্গে এক হয়। যেরূপ বহমান নদী সকল স্ব স্ব নামরূপ ত্যাগ করে এবং সমুদ্রে মিলিত হয়, ধীমান পুরুষগণ সেই রূপ নিজের নাম ও রূপ ত্যাগ করে সেই দিব্য পরাৎপর পুরুষে মিলিত হন। যিনি সেই পরম ব্রহ্মকে জ্ঞাত হন তিনি ব্রহ্মেই পরিণত হন। শোক পাপ উত্তীর্ণ হয়ে হৃদয় গুহাগ্রন্থি থেকে বিমুক্ত হয়ে তিনি অমরত্ব লাভ করেন। বিদ্যা সম্প্রদান সম্বন্ধে এটি ঋকে এইরূপে উক্ত হয়েছে যে ক্রিয়াবান ক্ষত্রিয় ব্রহ্মনিষ্ঠ শ্রদ্ধাবান হয়ে অগ্নিতে স্বয়ং আহুতি প্রদান করেন, বিধিবৎ শিরোব্রত সম্পাদন করেছেন, তাকেই এই ব্রহ্মবিদ্যা বলবে। ঋকে প্রকাশিত এই সত্য পুরাকালে অঙ্গিরা ঋষি বলেছিলেন, যিনি ব্রত সম্পন্ন করেননি তিনি এটি পাঠ করবেন না। পরম ঋষিদের নমস্কার, পরম ঋষিদের নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। এইখানেই মুণ্ডক উপনিষদের সমাপ্তি। Hare Krishna.